সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখার জন্য। গতকাল আবহাওয়ার খবর দিইনি, তার একটাই কারণ, আবহাওয়া ভালো থাকবে বলে। আর আজকে আবহাওয়ার খবর দিতে এসেছি আরও কিছু আবহাওয়ার বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাবো বলে। চলুন শুরু করি কী হতে চলেছে আগামী কয়েকটা দিন, কারণ এই আগামী কয়েকটা দিনে কিন্তু আবহাওয়ার আমূল পরিবর্তন হবে। কোনো দিন বৃষ্টি, তারপরের দিন হয়তো একটু ঠান্ডার অনুভূতি, তারপরেই কিন্তু আবার গরমের অনুভূতি। এই নিয়ে অনেকটা কিছু পরিবর্তন হতে চলেছে আগামী 7 থেকে 10 দিনের মধ্যে। চলুন সে নিয়ে বিস্তারিত বলি আগামীকাল কী হতে চলেছে আমাদের দক্ষিণবঙ্গের আবহাওয়া। আগামীকাল শনিবার দিন সকালের দিকে কিন্তু কুয়াশাচ্ছন্ন ভাব থাকবে মোটামুটি দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায়। কোনো কোনো এলাকায় ঘন কুয়াশার চাদরে ঢাকা পড়বে এটুকু বলতে পারি। এবং এই যে কুয়াশা কাটার পরেই কিন্তু রোদের দাপট কিন্তু বাড়বে এটুকু বলতে পারি দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই। সব জায়গায় যে কুয়াশাচ্ছন্ন আকাশ থাকবে সেটা বলবো না, কিন্তু যেখানে যেখানে কুয়াশা থাকবে সেখানে কিন্তু বেশ ভালো রকম দৃশ্যমানতা কমবে এটুকু বলতে পারি। ফলে যারা গাড়ি নিয়ে বেরোবেন তারা একটু সাবধানে গাড়ি চালাবেন যদি কুয়াশা বেশি থাকে রাস্তাতে। চলুন শুরু করি তারপরে কী হবে কুয়াশা কাটার পর। কুয়াশা কাটার পর কিন্তু আকাশ থাকবে একদম পরিষ্কার, মেঘমুক্ত নীল আকাশ। তবে বিকেলের দিকে কিন্তু কালকে বিক্ষিপ্ত হবে কোনো কোনো এলাকায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। তার সঙ্গে সঙ্গে কোনো কোনো এলাকায় কিন্তু শিলাবৃষ্টির সম্ভাবনা আছে। তবে যেটাই বলবো, সব জায়গায় যে বৃষ্টি হবে সেটা কিন্তু নিশ্চয়তা নেই কালবৈশাখীর বৃষ্টিতে। কারণ এই সময়ের এই মেঘের যে বৈশিষ্ট্য সেটা হলো সমস্ত জায়গায় সমপরিমাণ বৃষ্টি হয় না নিম্নচাপের মতো। এখানে যেখানে মেঘ দাঁড়াবে সেখানেই ভাসিয়ে দেবে, তার পার্শ্ববর্তী এলাকায় হয়তো এক ফোঁটা বৃষ্টি পাবে না। ফলে এই যে বৃষ্টির খবর বললাম তাতে হয়তো আপনার এলাকায় নাও হতে পারে, আমাদের এলাকায় হতে পারে, কিন্তু এই যে না হওয়া বা হওয়ার মধ্যে বলা যে আবহাওয়ার খবর ভুল বললেন সেটা কিন্তু কখনোই নয়। কারণ এই যে কালবৈশাখীর মতো মেঘের বৈশিষ্ট্য, তাতে কিন্তু সব জায়গায় বৃষ্টির সম্ভাবনা বা সমপরিমাণ বৃষ্টির সম্ভাবনা থাকেও না। চলুন শুরু করি রবিবার দিন কী হতে চলেছে আমাদের দক্ষিণবঙ্গের আবহাওয়া। রবিবার দিনও কিন্তু সকালের দিকে আকাশ থাকবে প্রধানত মেঘলা। সকালের দিকে কোনো কোনো এলাকায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে, যদিও সেই বৃষ্টি কখন বন্ধ হবে বা কী হবে সেটা বলবো না, তবে এটুকু বলতে পারি রবিবার দিনও কিন্তু সারাটা দিনই কম বেশি বৃষ্টির সম্ভাবনা আছে। দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটা জেলাতে কিন্তু রবিবার দিন বৃষ্টি পাবে এটুকু বলতে পারি। কোথাও হালকা, কোথাও মাঝারি, কোথাও বা ভারী বৃষ্টি, তার সঙ্গে সঙ্গে ঝোড়ো হাওয়া এবং শিলাবৃষ্টির সম্ভাবনা কিন্তু রবিবার দিন আছে প্রায় সারাটা দিনই। কালকে যেমন বৃষ্টির সম্ভাবনা বিকেলের দিকে, রবিবার দিনও কিন্তু বৃষ্টির সম্ভাবনা বিক্ষিপ্তভাবে প্রায় সারাটা দিনই থাকবে। ফলে কখন কোথায় বৃষ্টি হবে সেটা বলবো না, তবে এটুকু বলতে পারি শনিবার দিন যদিও বৃষ্টি হয়তো নাও হতে পারে সমস্ত জায়গায়, কিন্তু রবিবার দিন কিন্তু পুরো দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু ভালো বৃষ্টির সম্ভাবনা। তবে সোমবার থেকে আমূল পরিবর্তন হবে আবহাওয়ার। সোমবার থেকে আস্তে আস্তে আবহাওয়া পরিষ্কার হতে শুরু করবে এবং বৃষ্টির হয়তো সকালের দিকে কুয়াশাচ্ছন্ন থাকবে সোমবার দিন, মঙ্গলবার দিন থেকে কিন্তু একদম পরিষ্কার আকাশ থাকবে সারাটা দিন এবং আস্তে আস্তে তাপমাত্রা কিন্তু ধাপে ধাপে বাড়তে শুরু করবে। এবং যেটুকু দেখতে পাচ্ছি মার্চ মাসের প্রথমে কিন্তু তাপমাত্রা পৌঁছে যাবে প্রায় 35 ডিগ্রি কাছাকাছি দক্ষিণবঙ্গের সর্বোচ্চ তাপমাত্রা, এবং সর্বনিম্ন তাপমাত্রা পৌঁছাবে প্রায় 19 থেকে 21 ডিগ্রির কাছাকাছি। ফলে এটুকু বলতে পারি মার্চের শুরুতেই কিন্তু গরমের ভালো রকম অনুভূতি পেতে চলেছে পুরো দক্ষিণবঙ্গ এবং ভালো রকম গরম পড়তে চলেছে মার্চের প্রথম থেকে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই যে আবহাওয়ার পরিবর্তন, প্রত্যেকের ঠান্ডা লাগা, জ্বর প্রত্যেকের বাড়িতেই, তাই চেষ্টা করুন নিজে সাবধানে সাবধানে থাকার, বাড়ির বাকিদেরকেও সাবধানে রাখার। আজকের মতো শুভরাত্রি।